হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ইফতারের জন্য কি রান্না করছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে ভুড়ি, আমরা ভুড়ি বলি, কেউ বা বট বলে। তো এই যে আজান পড়ে গেছে, নোমানের আব্বু খাচ্ছে, আর আমার ছেলেটা এই যে ঝোলই পারতেছে বিছানার সাথে। আর এটা হচ্ছে তিল চাশনাই। তিল চাশনাই কেমন হয়েছে বলো?
মজা।
এই তিল চাশনার ভিডিওটা যদি দেখতে চান তাহলে সবাই কমেন্ট করবেন। আর এই যে রুটি বানাইছি, সাথে আছে শরবত, আর এই যে খেজুর। এই যে আমার বাবাটা আসছে রান্না বান্না করতে।
এই
ভুড়ি রান্না খাইতে যে কি মজা। নুমানের দুষ্টামি, সবসময় খালি দুষ্টামি করে সব কিছুতেই। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।